1:4 অনুপাতে নবম পে স্কেল সংশোধন ও বাড়ি ভাড়া 70% সহ চিকিৎসা ভাতা ৪,৫০০ টাকা মঞ্জুর ঘোষণা। অর্থ উপদেষ্টা এই বিষয়ে যা বলেন। আজকের ভিডিওটিতে আমি এই বিষয়ে বিস্তারিত আলোচনা করার পূর্বে এখন পর্যন্ত যারা যারা আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। অবশেষে অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদের নেতৃত্বে সরকারি চাকরিজীবীদের জন্য 1:4 অনুপাতে নবম পে স্কেল কার্যকর ঘোষণা এলো। যদিও দীর্ঘদিন থেকে নবম পে স্কেল বাস্তবায়নের বিষয়গুলো নিয়ে কঠোরতম অবস্থানে ছিলেন অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ, তবে সচিবদের আলাপ আলোচনার মাধ্যমে দ্রুত গতিতে নবম পে স্কেল কার্যকর করার মাধ্যমে সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধি করা হয়েছে। সূত্র বলছে, 1:4 অনুপাতে নবম পে স্কেল কার্যকর করার ফলে সরকারি চাকরিজীবীদের দীর্ঘদিনের দুঃখের অবসান ঘটবে। শুধুমাত্র নবম পে স্কেল নয়, এর সঙ্গে থাকছে চিকিৎসা ভাতা ও বাড়ি ভাড়া বৃদ্ধির নতুন সিদ্ধান্ত, যেখানে কর্মকর্তা ও কর্মচারীদের দীর্ঘদিনের প্রত্যাশা জর্জরিত ছিল। অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদের নেতৃত্বে সকল ধরনের দুঃখের অবসান ঘটানোর সঙ্গে সঙ্গে সরকারি চাকরিজীবীদের আর্থিক সক্ষমতা বৃদ্ধি করেছে পে কমিশন। ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত এসেও আপনারা যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। পে কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খান স্পষ্ট ভাষায় বলেন যে, আমাদেরকে যেভাবে নবম পে স্কেল বাস্তবায়নের সিদ্ধান্ত দেওয়া হয়েছিল আমরা ঠিক সেই পদ্ধতি অনুসরণ করে সকল দায়িত্ব পালন করেছি। আমাদের কমিশনের মূল দায়িত্ব হচ্ছে কর্মচারীদের আর্থিক সক্ষমতা বৃদ্ধি করা। 2015 সালের অষ্টম বেতন স্কেলের কর্মচারীরা অনেক ধরনের বৈষম্যের শিকার হয়েছেন। আমরা সকল ধরনের বৈষম্যকে যেভাবেই হোক বাস্তবায়ন করার লক্ষ্যে নতুন সিদ্ধান্ত গ্রহণ করি। এতে থাকছে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, এছাড়া উৎসব ভাতা 200% পর্যন্ত বৃদ্ধির নতুন সিদ্ধান্ত। চিকিৎসা ভাতা কত টাকা বৃদ্ধি করা হবে এ বিষয়ে জানতে চাইলে পে কমিশন বলেন, চিকিৎসা ভাতা সকল ধরনের গ্রেডের কর্মচারীদের জন্য ৪,৫০০ টাকা পর্যন্ত বৃদ্ধি করা হবে। একই সঙ্গে বিভিন্ন ধরনের ভাতা সংযুক্ত থাকবে। অর্থ মন্ত্রণালয় ও পে কমিশন সহ প্রধান উপদেষ্টার মধ্যস্থতায় বৈঠকের মাধ্যমে এই নতুন সিদ্ধান্ত গ্রহণ করা হয়। আপনারা যারা সরকারি চাকরিজীবী আছেন তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। বাড়ি ভাড়া কর্মকর্তা ও কর্মচারীদের মূল বেসিকের 70% পর্যন্ত বৃদ্ধির জন্য তৎপরতা চালিয়ে যাচ্ছে পে কমিশন। পে কমিশন বলেন, আমরা কোনোভাবেই কৃপণতা করব না ভাতা বৃদ্ধির ক্ষেত্রে, কেননা কর্মচারীদের আর্থিক অবস্থা শক্তিশালী হলে তাদের কাজের প্রতি মনোযোগ বৃদ্ধি পাবে। এতে দেশের রাষ্ট্রীয় কাজের পরিধি বড়সড় উন্নয়ন ঘটবে। তাই অন্তর্বর্তীকালীন সরকার আমাদের বাড়ি ভাড়া সহ বিভিন্ন ধরনের ভাতা বৃদ্ধির জন্য তাগিদ দিয়েছে। আমরা তার দিক নির্দেশনা অনুযায়ী সকল ভাতা একই সঙ্গে চালু করার জন্য অর্থ মন্ত্রণালয়ের সঙ্গে কয়েক দফায় বৈঠক করেছি। ইতিমধ্যে অর্থ মন্ত্রণালয় আমাদের সকল দাবি পূরণের জন্য যথেষ্ট ইতিবাচক মতামত প্রকাশ করেছেন। অর্থ উপদেষ্টা বলেন, যেহেতু বাজেট সংকটাপন্ন অবস্থা রয়েছে, সেক্ষেত্রে বাজেট সংশোধন করার মাধ্যমে সরকারি চাকরিজীবীদের সকল ধরনের সুযোগ সুবিধা বর্ধিত করে আর্থিক গতিশীলতা আনব। তবে আগামী 15 ডিসেম্বর পর্যন্ত অপেক্ষা করতে হবে। ভিডিওটি শেষ করার পূর্বে আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করতেছি, আপনারা অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন।